শিরে পাতিটাথা বুদ্ধ ধাম্মাচ মামালোচনে সাঙ্গ পাতিটাতাং থুয়াং উরে সাব্বা গুণাকারো এথেনা সস্সাবাজ্যেনা সতুতে অতু সাব্বদা এথেনা সস্সাবাজ্যেনা সাব্বা দুঃখ বিনাশতু এথেনা সস্সাবাজ্যেনা অতু ন জয় মঙ্গলান্তি। সর্বাগ্রে মহাকারুণিক তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি মহাকারুণিক তথাগত বুদ্ধের প্রচারিত পরম নৈর্বাণিক ধর্মকে। বন্দনা নিবেদন করছি আজকে সারাদিন ব্যাপী মহান দানশ্রেষ্ঠ দান রাজা অষ্টপরিষ্কার সহ মহতি যে কঠিন চীবর দানের প্রথম পর্বের পরম পূজনীয় সভাপতি, যিনি সম্প্রতি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করে আমাদের রাঙ্গুনিয়া তথা সমগ্র বাংলাদেশের সুনাম অর্জন করেছেন। বিশেষ করে যিনি বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিভিন্ন বৌদ্ধ প্রতিম দেশে গিয়ে ধর্ম প্রচার করে আমাদের শাসন সদ্ধর্মকে উজ্জ্বল করেছেন, পরম পূজনীয় ধূতাঙ্গ ভান্তে ভদন্ত শিলানন্দ মহাস্থবির মহোদয়ের ভাই, পরম পূজনীয় আজকের সভাপতি ভদন্ত ডক্টর পিয়ানন্দ মহাথেরো মহোদয়, পরম পূজনীয় ভান্তে আজকে আমাদের এই পুণ্যময় অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন। তাই পরম পূজনীয় ভান্তেকে আমি বিনম্র বন্দনা নিবেদন করছি। উপস্থিত আজকের এই সভার প্রধান অতিথি পরম পূজনীয় ভদন্ত সত্যানন্দ মহাস্থবির মহোদয় এবং এই পুণ্যময় অনুষ্ঠানের যিনি প্রধান সদ্ধর্মদেশক আমাদের রাজানগর আঞ্চলিক ভিক্ষু পরিষদের যিনি সম্মানিত কার্যকরী সভাপতি পরম পূজনীয় ভদন্ত দীপানন্দ মহাস্থবির মহোদয়, উপস্থিত রয়েছেন আমাদের পার্শ্ববর্তী সোনাইছড়ি রাজবিহারের পরম পূজনীয় ভদন্ত রাহুল জ্যোতি ভান্তে এবং একটু আগে যিনি আপনাদের সদ্ধর্ম দেশনা প্রদান করেছেন পরম পূজনীয় সত্যালঙ্কার ভান্তে মহোদয় এবং বিভিন্ন পুণ্যতীর্থ থেকে আগত মাননীয় পূজনীয় মহান সংঘ, আমি আবারও পূজনীয় সংঘকে বিনম্র বন্দনা নিবেদন করছি।
উপস্থিত আমার জন্ম জন্মান্তরের জ্ঞাতি, ত্রিশরণে শরণাপন্ন উপস্থিত সম্মানিত উপাসক উপাসিকাবৃন্দ, এখন সময়ও প্রায় এগারোটা ছুঁই ছুঁই। যাই হোক, দেখি আমার দশ মিনিটের মধ্যেই আমার দেশনা সমাপ্ত করতে হবে, কারণ আমরা এখনও শিলে অধিষ্ঠিত হইনি। তো এই চেষ্টা করব দশ মিনিটের মধ্যেই আপনাদের একটু পুণ্য দিয়ে আপনাদের এবং আমারও উপকার সাধন করার জন্য। তো জ্ঞাতি মণ্ডলী, তাহলে এখানে দেশনা দেওয়া সম্ভব না, একটু অনুভূতি শেয়ার করে আমার দেশনা শেষ করব। তো বান্ত অনুভূতিটা কি, আমি ব্যাংককে অবস্থানকালীন সময় একজন ভান্তে এই দেশনা ওনার থাই ভাষায় দিতেন, যে প্রায় সময় বলতেন যে নর নয়, ক্ষীর নয়, পুর নয়। তো আপনারা জানেন থাইরা ছোট করে কথা বলে। তো জ্ঞাত মণ্ডলী কেন ছোট করে কথা বলতে হয়? আসলে বড় করে কথা বললে স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়, এই জন্য ছোট করে কথা বললে স্বাস্থ্যের জন্য ভালো। তো থাইরা থাই বলে, কিন্তু একটি কথা একটু বড় করে বলে, সেটা হচ্ছে ফাটি পাট্টা ইয়া, অর্থাৎ ভাবনা বেশি। তো এই প্রথম দিন তাই বলছে, দ্বিতীয় দিন, তৃতীয় দিন আমার এক প্রতিবেশী ভান্তে, ওনা যেহেতু তখন আমি রামপুরে অবস্থান করি, ওনার বাড়ি কুতুপালং, লোকেশন ভান্তে, উনি আমার ধর্মকায়ার ছাত্র। তা আমি বললাম যে লোকেশন ভান্তে, আমি তো থাই ভাষা জানি না, আবার পূজনীয় ভান্তেও ইংরেজিতে বলেন না। তো কিন্তু আমি আজকেও আমার ডায়েরিতে নোট করছি যে তিনটি শব্দ উনি বলেছে প্রথম দ্বিতীয় দিনও ঠিক তাই, নর নয়, ক্ষীর নয়, পুর নয়। তো পূজনীয় ভান্তে এটা কি বলতে চেয়েছে? তিনি একটু মৃদু হাসে, দীর্ঘদিন যেহেতু ওইখানে অবস্থান করে, ওখানে ভাবধারায় উনি অবস্থান করছেন। তো বলে বাংলায় হচ্ছে কথা কম, ঘুম কম, খাবার কম। একটা কথা বারবার একটু বড় করে বলছে পাটি পাট্টা ইয়া, এটা কি? বলছে ভাবনা বেশি। তা আমি আবার একটু কৌতূহলী, পূজনীয় ভান্তে বলছে যে কথা কম, খাবার কম, ঘুম কম, আসলে পূজনীয় ভান্তে তা অনুশীলন করেন কিনা। তো উনি যখন স্বয়ং গ্রহণ করছে, আমরা ঠিক তাই। তো আমরা তো বাঙালিরা সচরাচর হাত ধুইয়ে আমরা যেভাবে অভ্যস্ত, তো ওনারা তো চামিচ দিয়ে খায়। আমি যেহেতু ভান্তেকে একটু ফলো করব, আর ভান্তে নিজে বলছে খাবার কম, উনি খাবার কম খায় কিনা, দেখলাম সত্যি সত্যি একটু চামিচ দিয়ে টুকুর ঠাকুর একেবারে অল্প আহার, এবং তাও আমাদের মতো এত তেল, এত মশলা, এত লাল মরিচ তা নয়, একেবারে সাদা সাদা, দেখতে সুন্দর নয়, তবে স্বাস্থ্যোপযোগী। তো উনি তো বলছে খাবার কম, সত্যি আসলে খাবার কম। তো জ্ঞাতি মণ্ডলী, আমরা খাবার কম খেলে কি হবে? আসলে আমি নিশ্চিত বলতে পারি, আমরা যদি খাবার কম খাই ডাক্তারের কাছে আমাদের কম যেতে হবে। যদি খাবার বেশি খাই ডাক্তারের কাছে বেশি যেতে হবে। অর্থাৎ যত খাবার বেশি তত রোগ বেশি, অসুখ বেশি। তো যাই হোক, খাবার কম, আমরাও খাবার কম, এই জন্য না বললে ভালো। আপনারা বলেন, যদি বলতে হ্যাঁ তাহলে স্পিকার ছেড়ে দেব। তো যাই হোক, এখন বলছে যে উনি কথা কম। তো জ্ঞাতি মণ্ডলী, আসলে যারা বুদ্ধিমান ওরা কিন্তু কথা কম বলে, শোনে বেশি। আর যারা বোকা ওরা কথা বেশি বলে, শোনে কম। তো এখন বান্ধে তো বলছে কথা কম, উনি কম বলে কিনা আমাকে দেখতে হবে না? কারণ আমাদের একটা কথা আছে, আমি যা বলি তা বিশ্বাস করি না, আর আমি যা করি তা বলি না, পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ। তো উনি কথা কম বলেন কিনা। আবার লোকসেন মানতে দ্বারস্থ হলাম যে আপনারা যে অভিবাদন জানান, ধন্যবাদ, শুভ সকাল, শুভ সন্ধ্যা, আপনারা কীভাবে বলেন? বলছে খাপ খাপ। আর একটু সুন্দর করে বলেন, বলছে সাবাড়ি কাপ। তা আমি একেবারে অত্যন্ত ওনার সাথে একটা রিহার্সেলও করলাম যে সাবাড়ি কাপ। তো ভান্তে তো ইংলিশ বলেন না, তো উনি যখন সংক্রমণ করে আমি ওনার ওখানে গিয়ে বলছি খাপ খাপ সাবাড়ি কাপ, বলছে খাপ খাপ খাপ, মানে আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, thank you, thank you so much. ও ঠিকই তো, উনি যে বলেছে কথা কম, উনি তো সত্যিই কথা কম বলেন, এটা তো ঠিক আছে। তখন কথা কম বলছে, উনি তো বলছে গুম কম, আসলে তার বাস্তবতা কতটুকু, উনি গুম কম যায় কিনা। তো অ্যালার্ম যথারীতি চারটায়, আমি যেহেতু উনাকে ফলো করি আমাকে দশ মিনিট আগে উঠতে হবে, তা আমি যথারীতি দশ মিনিট আগেই অ্যালার্ম দিয়েছি যাতে আমি উঠে উনাকে দেখতে পাই। দেখলাম সত্যি সত্যি আমি উঠে দেখলাম উনি সংক্রমণে রত। সত্যি উনি যে বলছে ঘুম কম, ওনার কথার সাথে বাস্তবতা মিল, ঘুম কম। কারণ বাল্য শিক্ষা একটা কথা আছে, দিব্য নিদ্রা আয়ু কম, এমনি অতি অতিরিক্ত নিদ্রায় আয়ু কম। এখন তো বলছে পাটিপাট্টা ইয়া, তার মানে ভাবনা বেশি। তুমি ভাবনা করেন কিনা? স্বয়ং খাওয়ার পরে আমরা অনেক সময় ঘুমাতে যাই, কিন্তু এই পূজনীয় ভান্তে আমরা তো অনেক সময় আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, উনি প্রায় দুই ঘন্টারও অধিক ভাবনায় রত, ভাবনা বেশি।
তো জ্ঞাতি মণ্ডলী, এই জন্য এই ছোট্ট পরিসরে আপনাদের প্রতি আমারও মৈত্রীময় আহ্বান থাকবে, আমরা খাবার কম খাবো, ডাক্তারের কাছে কম যেতে হবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, কথা কম বলবো, বন্ধু বেশি হবে, শত্রু বেশি হবে না, এবং ঘুম যতটা সম্ভব, তবে পাটিপাট্টা ইয়া বেশি কি করব, ভাবনা। যদি এই যান্ত্রিকময় জীবন বর্তমান সময়ে এটা একটু অসুবিধা, তারপরে আপনাদের প্রতি মৈত্রীময় আহ্বান জানাবো, যতক্ষণ সম্ভব হয় পাটিপাট্টা ইয়া ভাবনা বেশি। তো জ্ঞাতিমণ্ডলী, আপনারা যারা আজকে এই পুণ্যময় অনুষ্ঠানে আসছেন, আপনাদের আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে পূজনীয় ভান্তের আহ্বানে আমরাও এসেছি, ভালো লাগছে আপনাদের দেখে। আবারও মাননীয় পূজনীয় মহান সংঘকে আমি ভক্তি প্রসূত চিত্তে নতশিরে বন্দনা জ্ঞাপন করে, আপনারা যারা এই কঠিন চীবর দানকে সফল এবং সাফল্যমণ্ডিত করার জন্য এসেছেন, আপনাদেরও ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং পুণ্য নিবেদন করে আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করে আমার সংক্ষিপ্ত সদ্ধর্ম দেশনা এখানেই সমাপ্ত করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।